আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সবাই পরিবারের একসাথে মিলে প্রথম সেহরি খাওয়া শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লক্ষ কোটি কোটি শুকরিয়া। সবার সাথে মিলেমিশে একসাথে সেহরি খেয়েছি। এখন আমরা প্রায় সবার খাওয়া শেষ। আমি হচ্ছে ওই যে কফি লাভার, তো সারাদিন খেতে পারবো না, তো আমি হচ্ছে এখন একটু ব্ল্যাক কফি খেয়ে নিব। তো আজান দেওয়ার আর বেশ কিছুক্ষণ বাকি আছে, কফিটা খেয়ে দেন হচ্ছে আমি নামাজটা আদায় করব, ফজরের নামাজ আদায় করে দেন হচ্ছে ঘুমাবো। আজকে সারাটা রাত আমি ঘুমাতে পারিনি, কারণ হচ্ছে যে আপনাদের ভাই তো অনেক ব্যস্ত থাকে। সে হচ্ছে আজকে বাজার করতে আমরা যে গিয়েছি 8টা প্রায় 9টার পরে, হ্যাঁ, তো 9টার পরে বাজার করতে গিয়েছি। সেখানে আসতে আসতে আমাদের প্রায় আম্মুর বাসার থেকে ঘুরে আসতে আসতে 12টা বেজে গিয়েছে। এসে হচ্ছে আবার রান্না করতে হয়েছে। তো আপনারা সেহরিতে, প্রথম সেহরিতে কী রান্না করেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। প্লিজ পজিটিভভাবে নেবেন, কেউ নেগেটিভভাবে কোনো কথা নেবেন না, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমি রাতের বেলা শুধু সাদা ভাত আর গরুর মাংস রান্না করেছি, আর সাথে হচ্ছে আমার রাদের আবদারে ডাল ভর্তা করেছি। তো আপনারা সেহরিতে কে কী খেয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট রোজার ফার্স্ট সেহরি। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে কেটেছে। পরিবারের সবাই মিলে একসাথে বসে আমরা সেহরিটা খেয়েছি। আমি অনেক বেশি খুশি। এখন হচ্ছে আমার কফি খাওয়ার পালা। আমি আর হচ্ছে আমার আরনের পাপা, এখন সেও একটু খাবে কফি, দেন হচ্ছে খেয়ে আমরা নামাজটা আদায় করব সবাই মিলে। আদায় করে দেন হচ্ছে আমরা শুয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিন ভালো কাটুক, সবাই সুস্থ থেকে ভালো থেকে যে জায়গার যে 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 অবস্থানে আছেন সবাই সবার মতো করে ভালো থাকবেন। সবাই সবাইকে নিয়ে পরিবারের সাথে একসাথে রোজা রাখবেন এবং হচ্ছে একসাথে সবাই মিলে ইফতার করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি একে বিদায় নিয়েছি। ইনশাল্লাহ আবার প্রত্যেকটা দিন আপনাদের আমি হচ্ছে আপডেট দিব, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের সাথে আপনারাও হচ্ছে আমার পরিবারের একটা অংশ। তো আপনাদের সাথে কথা না বলে ঘুমালে কি হয় বলেন তো দেখি, আপনারা তো মন খারাপ করবেন তাই না? তো সেজন্য আপনাদের জন্য বসে গেলাম, একটু সময় বের করে আপনাদের জন্য একটা ভিডিও রেডি করে ফেললাম। তো আবারও বলছি সবাইকে রমজানুল মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। আমার জন্য প্লিজ দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো আমি একই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারকের আবারও শুভেচ্ছা।